তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইল ফোনে Gmail account তৈরি করবেন অথবা ক্রিয়েট কীভাবে করবেন। বেসিক্যালি কিন্তু এই জিমেল ছাড়া কিন্তু আমরা অনেক কিছু কাজ করতে পারি না আমাদের মোবাইলে। যেমন ধরুন আমরা প্লে স্টোরে যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশন ইনস্টল করি, এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এই প্লে স্টোর থেকে যেমন ধরুন আমরা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করি, সেটা কিন্তু করতে পারবো না। তারপরে আমরা ইউটিউবে যদি আমরা ভিডিও লাইক করতে চাই বা সাবস্ক্রাইব করতে চাই যে কোনো একটা চ্যানেল, তাহলে কিন্তু আমরা ইউটিউবের ভিডিও দেখতে পারবো না, আর সাবস্ক্রাইব লাইক কিছুই করতে পারবো না। এক্ষেত্রে কিন্তু আমরা মোবাইলের কিন্তু অনেক কিছুই মিস করব। তো বেসিক্যালি যখন আমরা মোবাইল আর কি কিনি, তখন কিন্তু আমাদের সেখানে একটা জিমেল ক্রিয়েট করতে হয়। জিমেল ছাড়া কিন্তু মোবাইলটা একদমই কিন্তু বেকার। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনার মোবাইলে কীভাবে আপনারা জিমেলটা সেট করবেন অথবা Gmail account কীভাবে আপনারা তৈরি করবেন, আর প্লে স্টোরে যেখান থেকে আপনারা অ্যাপস ইনস্টল অথবা ডাউনলোড করেন সেটাও আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন, আর যে কোনো আর কি অ্যাপসে কিন্তু আপনারা আপনার জিমেলটা সেট করতে পারবেন। তো আপনারা কীভাবে জিমেল আর কি ক্রিয়েট করবেন অথবা Gmail account তৈরি করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে দেখতেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে নেবেন।
বন্ধুরা, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের মোবাইলের যেটা জিমেল আছে সেই জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পর আমরা সব থেকে নিচে দেখতে পারবো গট it, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো অ্যাড ইমেল অথবা জিমেল অ্যাড্রেস, এই অপশানে ক্লিক করব প্লাস চিহ্নের আইকনে। এখানে ক্লিক করার পর আমরা গুগল অপশানে চলে যাব। এখানে গুগল দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে সামনে একটা নতুন নতুন একটা ফিচার চলে আসবে। তো এখানে আমাদেরকে বলছে যে আমরা পুরনো যদি জিমেল থাকে সেটা আমরা এখান থেকে কিন্তু ক্রিয়েট করতে পারবো, বাট আমরা এখানে নতুন ক্রিয়েট করবো। এই জন্য আমরা নিচে দেখতে পারবো ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো ফর my personal use, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে এখানে আমাদের সর্বপ্রথম নাম দিতে হবে, তারপর আমাদের এখানে নিচে কিন্তু টাইটেল। তো আমি সিম্পলি এখানে নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নিচে নেক্সট, এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আপনার যেটা ডেট অফ বার্থ মানে আছে জন্ম তারিখ বা জন্মসাল, সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো সিম্পলিভাবে আমি এখানে মাসটা দিচ্ছি, তারপরে এখানে আমাদের যেটা ওয়ার সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমার যেটা দিন আছে সেই দিনটা দিয়ে দিচ্ছি। তারপর আমরা নিচে দেখতে পারবো এখানে জেন্ডার, এই জেন্ডার অপশানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল, অথবা আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল। আমি মেলটা চুজ করছি। তারপর আমরা নিচে দেখতে পারবো নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের জিমেল ক্রিয়েট করতে বলছে, বাট আমরা জিমেল ক্রিয়েট করব না, সরাসরি আমরা ইউজ নিচে দেখতে পারবো ইউজ মোবাইল, এই অপশানে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনাকে মোবাইল নাম্বার দিতে বলবে। তো সিম্পলি আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আমরা দেখতে পারবো নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করব। তো আপনারা এখানে কিন্তু আপনার যেটা অরিজিনাল যেটা আপনার মোবাইলে আছে যে সিমটা, সেই নাম্বারটা দিবেন। দেওয়ার কারণ হচ্ছে কি, এখানে আপনার একটা কোড আসবে, তো সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো সিম্পলি আমি সেই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। আপনার মোবাইলের মেসেজ ফাইলে এই ওটিপি মেসেজটা আসবে, তো আপনারা দেখে এখানে টুকে আর কি নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার কিন্তু এখানে জিমেলটা চলে আসবে। বাট আমাদের এখানে মোবাইল নাম্বারে আগে থেকে এই জিমেলটা ছিল, আমরা কিন্তু এখানে নতুন করব। তো এক্ষেত্রে আমরা কি করব, continue creating a new
অ্যাকাউন্ট, আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের একটা নিচে একটা অপশান চলে আসবে। নিচে স্ক্রল করে আমরা দেখতে পারবো এখানে I agree, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের সেই জিমেলটার পাসওয়ার্ড দিতে বলবে। তো আমরা এখানে একটা মিক্সচার পাসওয়ার্ড দেবো, মানে যাতে এই ABCD থাকে আর যাতে আমাদের সেই ABCDর সাথে যাতে আর কি নাম্বার থাকে। তো সিম্পলি আমরা এখানে নাম্বার দিয়ে দেবো, মানে পাসওয়ার্ডটা যাতে মিক্সচার থাকে। তারপর পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা দেখতে পারবো এখানে আমাদের এই নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এটা কিন্তু আমাদের জিমেল, এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার জিমেল। আমরা নেক্সট অপশানে ক্লিক করব, নিচে নেক্সটে। এখানে ক্লিক করার পর আমরা আবারও স্ক্রল করে নিচে আসবো, I agree এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলে যেটা জিমেল আছে সেটা কিন্তু এক এক করে সব জায়গাতে কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা I agree যতবারে আসবে ততবারে স্ক্রল করে নিচে আমরা এই I agree অপশানে ক্লিক করে দেবো। তারপর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার জিমেলটা চলে এসেছে। তো আমরা ট্যাগ মি টু এই জিমেলে অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের জিমেলটা এখানে কানেক্টিভ হয়ে গেছে, মানে ক্রিয়েট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা সিম্পলি আমাদের মোবাইলের যেটা প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাব। যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেগুলো অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু আপনারা ইউটিউবে একই সিস্টেম, কিন্তু সব জায়গাতে এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আপনারা ইউটিউবে ভিডিওতে লাইক করতে পারবেন, অথবা জিমেল থেকে আপনারা প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপস ইনস্টল অথবা ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা যে কোনো সমস্যা থেকে বাঁচতে পারবেন, সেটা হোক ইউটিউব অথবা যে কোনো আর কি অ্যাপস, সেখান থেকে কিন্তু আপনারা ভিডিও টিডিও সব কিছু দেখতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে।